একদম রাস্তার পাশের দোকান গুরুস কিচেন। বিগত 3 থেকে 4 বছর আগে ভাইরাল হওয়া এক ব্যক্তি, যে আমাদের প্রিয় গুরুদা। হ্যাঁ, একদম রাস্তার পাশে। কিছু কারণবশত তার দোকানটা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় শিফট করতে হয়েছে, যেটা হয় অবশ্য রাস্তার পাশে যাদের দোকান থাকে তাদেরকে বড় লোকের মানে বিল্ডিং তোলার জন্য তাদেরকে অনেক সময় নিজেদের ঘর সংসারও হারাতে হয়। তো সেক্ষেত্রে আজকে গুরুদা তার জায়গা শিফট করেছে, কিন্তু তার খাবার দাবার কোয়ালিটি একদম শিফট করেনি। সেই কোয়ালিটি, সেই মানে কি বলবো, টেস্ট এখনও ধরে রেখেছে। তাই আজকের ডেস্টিনেশন আমাদের প্রিয় গুরুস কিচেন। চলো ভিডিওটা শুরু করা যাক।
ওকে, এখন আমি দাঁড়িয়ে রয়েছি সাউথ সিটির একদম সামনে, মানে সাউথ সিটি মল। এখান থেকে জাস্ট দু পা হেঁটে গেলেই সাউথ সিটি মল। আর আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু এই আমার পাশে হচ্ছে 6 বালিগঞ্জ প্লেস। আর আমি এখন এসেছি হচ্ছে গুরুস কিচেনে। হ্যাঁ, গুরুস কিচেনে বিগত 3 বছর আগে আমি গুরুস কিচেনে ভিডিও করে গেছি। আবার নতুন করে গুরুদার দোকান খুলেছে। এই হচ্ছে গুরুস কিচেন। আগে দোকানটা এই জায়গাটা ছিল, আজকে এই বিল্ডিংটা হওয়ার কারণের জন্য গুরুদার দোকানটা উঠে গিয়ে এখন শিফট হয়েছে এই দোকানে। আর এই দোকানে, এই ছোট্ট দোকানে কিন্তু আজকে ট্রাই করবো হচ্ছে ফিশ থালি, এগ থালি, চিকেন থালি, মাত্র 50 টাকা। থালি ট্রাই করতে এসেছি। অবভিয়াসলি দুপুরবেলা, দুপুরবেলা একটু থালি না খেলে মানে মন ভরে না। চলো গুরুদার সাথে কথা বলি। তো এই হচ্ছে আলটিমেটলি গুরুদা, কেমন আছো বলো?
আছি, মোটামুটি ভালো আছি।
এত বছর পর গুরুদার সাথে দেখা। আর গুরুদার সেই দোকানটা আগে ওই ওই জায়গাটায় ছিল দোকানটা, ওখান থেকে এখন শিফট হয়েছে এই কারণে, ওই বিল্ডিংটার জন্যই হয়তো দোকানটা উঠে গেছে, সেই কারণের জন্য গুরুদা এখানে তৈরি করেছে।
একদম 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 একদম
আর গুরুদাকে সবাই চেনো, সেই 30 দিনে 30 রকমের খাবারের জন্য গুরুদা ফেমাস হয়েছিল। আমি এসেছিলাম, আমাকে একটু দেখিয়ে দাও। আর গুরুদা ওয়াল অফ ফেম, আমার আমার কথা ওয়াল অফ ফেম, আমার বাড়িতে যেরকম আছে ওয়াল অফ ফেম, সেরকম এরকম Lyadhkhor Foodie Blog 59, মানে ইউটিউবে ব্লগ 59।
এই যে, এই যে। 59 blogs.
তখন কিন্তু আমি গুরুদার কাছে এসেছিলাম 3 বছর।
আর ভিউজ বলো, ভিউজ বলো।
ভিউজ I think তখন আসতো আমার 150, 150, 200, 250 সামথিং ওরকমই ভিউজ আসতো।
229 কি 30? না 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 না, 200 250, 200-250-এর ভিতরে, 250-র ভিতরে ভিউজ।
ওই টাইমে আমি এসেছিলাম, মানে
হ্যাঁ, এখন 2.5 লাখ।
কখন এসেছিলাম তাহলে ভাবো। তো আজকে এসেছি একটু ডিফারেন্ট কিছু ট্রাই করতে, তো কি কি রাখছো একটু বলো।
এখন মোটামুটি থালি হয়, যেহেতু থালির মধ্যে ফিশ থালি থাকে, এগ থালি থাকে, চিকেন থালি থাকে, স্পেশাল ভেজ থালি থাকে, আর তোমার mutton pulao combo, chicken pulao combo.
Okay, 50 টাকা এগ চিকেন ভেজ থালি, মানে যেই থালিটাই নেবে 50 টাকা নেবে, তাই তো?
আর একদম একদম 50 টাকা থালি
আরে বাপরে বাপ। আর এই যে গুরুদার স্পেশাল মেনুটা যেটা থাকে, বাসন্তী পোলাও 30 টাকা, মাটন থালি 150 টাকা, ঠিক আছে, এইটা প্রতিদিনই থাকে। একটু খাবারগুলো একটু দেখো। আর গুরুদার খাবারের পেছনে মানে আমার কোনো কথা বলা লাগবে না, কারণ গুরুদার খাবারের টেস্ট ভাই জেনুইনলি দারুণ।
একদম। আচ্ছা, আজকে আমরা এখানে বানিয়েছি, দেখো একসঙ্গে বানিয়েছি, দেখো তাড়াহুড়োর মধ্যে তো আজকে এমনিতে একটা ছোটোখাটো অর্ডার ছিল, তার জন্য তাড়াহুড়োর মধ্যে একসঙ্গে বানিয়েছি।
ওকে, হ্যাঁ
এটা বোয়াল মাছ আছে, এটা বোয়াল মাছের পিস আছে। এখানে দেখো রুই মাছ আছে, একটু সাইজটা ছোট হতে পারে দেখে মনে হচ্ছে, কিন্তু এর থেকে বড় সাইজ থাকে। আজকে একদম জ্যান্ত রুই মাছ পেয়েছিলাম, তাই জন্য দেখলাম যে গরমের মধ্যে জ্যান্ত রুই মাছ খেলে একদম ফার্স্ট ক্লাস হবে।
একদম 50 টাকা।
আর হ্যাঁ 50 টাকা।
ওকে
একটু বড় পিস আছে দু একটা, যেগুলো এর থেকে আরো বড় পিস থাকে, এগুলো ছোট পিস, ঠিক আছে?
ওকে
এর থেকে আরো বড় পিস থাকে।
ওকে, এটা মাছ গেল, আর কি আছে?
এটা মাছ গেল গেল। এখানে গেল হচ্ছে কাঁচা লঙ্কা, লেবু লঙ্কা মুরগি,
আহা, এটা খোলার পরে যে স্মেলটা বেরিয়েছে ভাই, দারুণ। এটা কি
লেবু লঙ্কা মুরগি এই শেষের দিকে।
শেষের দিকে?
হ্যাঁ, আর এটা হচ্ছে স্টিম রাইস, একদম দুধেশ্বর চাল, একদম দুধেশ্বর।
এখানে স্টিম রাইস, রাইস রয়েছে, বাহ, এখানে রয়েছে স্টিম রাইস। দেন তারপরে
আচ্ছা
এখানে রয়েছে পটল ভাজা, তাই তো?
হ্যাঁ, পটল ভাজা। আচ্ছা, আর এখানে আছে, এটাও শেষের দিকে, এটা চিকেন কষার মতন ছিল, এটাও প্রায় শেষের দিকে, নেই আর।
এটা চিকেন কষা।
হ্যাঁ এটা নেই সেরকম।
আর এই যে 50 টাকা যে চিকেন থালি বা ভেজ থালি বা
আর এখানে ভেজ থালি, এই যে ভেজ থালির মধ্যে এরকম সবজি থাকছে, এক একদিন এক এক রকম সবজি হয়, ঠিক আছে? আজকে সব রকম মিক্স করে ডাটা টাটা দিয়ে একটা দু পিস দু পিস দু পিস।
চিকেন থালিতে ক পিস চিকেন থাকে?
আচ্ছা, আর এটা একটা হচ্ছে তোমার আলু সয়াবিন, আলু সয়াবিন দিয়ে একটা বানানো হয়েছে এটা, মানে হাড় ছাড়া মাংস একদম।
আলু সয়াবিন, ওকে, দারুণ। আর ছাড়া মাংস, মানে দেখে মনে হচ্ছে পুরো মাটন তৈরি করেছে, স্মেলটাও খুব ভালো এসছে।
আর এছাড়া এখানে আছে মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়নে মুসুরির ডাল, একদম ঘন ঘন মুসুরির ডাল।
মুসুরির ডাল, বাহ, খুব সুন্দর। দুপুরবেলায় লাঞ্চ করার জন্য, আমি মনে করি দুপুরে খাবার খাওয়ার জন্য একদম দারুণ একটা জায়গা। এইদিকে যাদবপুর থানায় আছে, আর এদিকে সাউথ সিটি যাচ্ছে, তার মাঝখানে আমাদের গুরুদা কিচেন। আমি একটু শুনবো যে এই যে ওয়াল অফ ফেমটা তুমি করেছো, সব ইউটিউবারদের যে থাম্বনেলটা, তার সাথে সাথে আমিও আছি এখানে, অর্পণ হামলাবাজও রয়েছে।
হ্যাঁ
এটা হঠাৎ করে প্ল্যান কি করে আসলো তোমার?
দেখো, অ্যাকচুয়ালি মানুষ কি, মানুষ তো স্মৃতি নিয়েই বেঁচে থাকে।
একদম
আজকে ধরো আমি যখন ছোট ছিলাম তখন আমরা কিন্তু এমনও দিন গেছে যে সে সময় আমরা এত এত সব কিছু পাইনি, কিন্তু আমরা চাইলেই যে একটা গাড়ি পেলাম বা একটা বাইক পেলাম, স্কুটি পেলাম এরকম, বা যখন যেটা ডমিনোস পিজায় গেলাম খেয়ে নিলাম, এরকম কিন্তু আমাদের সঙ্গে অপশন ছিল না।
ঠিক ঠিক, একদম
তো আমাদের সময় যেমন ছিল সেগুলো ছিল আমাদের স্মৃতি। ওই স্মৃতিগুলো একদিন শাক দিয়েও ভাত খেয়েছি, একদিন ডাল দিয়েও ভাত খেয়েছি, বা এমন দিন গেছে মা শাক তুলেছে, শাক তুলে নিয়ে এসে শুধু ভাত, ফেনা ভাত দিয়েও কিন্তু আমরা খেয়েছি।
একদম
তো সেই পুরোনো স্মৃতিটা মনে রাখলে সবকিছু মনে থাকবে, আর সেটাই হচ্ছে স্মৃতির চারণ করা সবসময় উচিত।
একদম।
তাই এই হচ্ছে স্মৃতি, এইগুলো হচ্ছে আমার একটা বিশাল পাওনা। এরা যে আমার এখানে এসছে এটা আমার একটা ভালোবাসা, তারা যে আমার কাছে এসে ভালোবাসা দিয়েছে, আমি ভালোবাসা পেয়েছি, সেটা সবথেকে বড় পাওয়া।
এই একটা ছোট্ট দোকান, এই একটা ছোট্ট দোকানে, মানে একদম রাস্তার পাশে দোকানটা বলতে গেলে, একদম ছোট্ট দোকানে যে আমাদের মতো ইউটিউবারদের জন্য যে জিনিসটা করে রেখেছে গুরুদা, সব ভাই serious, thank you so much.
আর সত্যি কথা বলতে কি, এটা কিন্তু কোনো স্ক্রিপ্টেড নয়। আমি আমার নিজের অন্তর থেকে বলছি, আমি সবাইকে ভালোবাসি, যারা যারা এসছে তাদেরকে তো ভালোবাসি, এবং আমার যারা খেতে আসে তাদেরকে সত্যি আমি ভালোবেসেই খাওয়াই। আর যারা এখানে দেখেন, দেখবেন, কমেন্ট করবেন, অবশ্যই আপনারাও আসুন, আসলে কিন্তু আপনারাও আমার কাছে সেরকম ভালোবাসা যতটা চেষ্টা করা গুরুদার পক্ষে সব কিছু করবো আপনাদের জন্য।
একদম একদম, মানে আমার তো অ্যাকচুয়ালি 3 বছরের আগেকার সামনে না, মানে 3 বছরের আগেকার Lyadhkhor Foodie আমাকে দেখিয়ে দিল গুরুদা। Thank you so much. তো চলো লাগাও একটা চিকেন থালি আমাদের জন্য, এখানে চিকেন থালি লাগবে।
ওকে ওকে ওকে।
তো চলো চিকেন থালিটা আসো। তো আমাদের কাছে কিন্তু চিকেন থালি চলে এসেছে। দেখো চিকেন থালিতে সবজি রয়েছে, চিকেন রয়েছে, আর ওখানে পটল ভাজা নিলে 5 টাকা এক্সট্রা দিতে হবে। তো চলো এই থালিটা ট্রাই করি। ওকে, আমি ওখানে মেনু কার্ডে দেখছি দাদা পোলাও রেখেছো, পোলাও কি আছে?
হ্যাঁ হ্যাঁ, না পোলাওটা অনেক আগে শেষ হয়ে গেছে, আমি দেখাচ্ছি।
ওকে, পোলাও শেষও হয়ে গেল।
পোলাও অনেক আগে থেকেই ফাঁকা হয়ে গেছে।
বাবা, পোলাও শেষ হয়ে গেল।
হ্যাঁ, একটু লেট হয়ে গেছে তোমাদের।
মানে তোমার দোকান খোলার টাইমিংটা একটু বলে দাও।
আমি 1:30 থেকে স্টার্টিং করি, 1:30 থেকে মোটামুটি ওই 6টা, 5টা, 6টা, ম্যাক্সিমাম 7টা, 7:30 এই অবধি রাখি।
ওকে, 6টা। বাট তোমার তো এখনই খাবার শেষ হয়ে গেছে, তুমি কি করে 7টা বলছো?
হ্যাঁ, যতক্ষণ খাবার থাকে।
বলো 2টোর সময় খুলি, যতক্ষণ খাবার থাকে ততক্ষণ আমি অ্যাভেলেবেল।
হ্যাঁ, ততক্ষণ আমি থাকি। আর
কারণ অবভিয়াসলি যারা ব্লগ দেখো তারা এসে বলো যে গুরুদার কাছে গেছিলাম কিন্তু গুরুদা ছিল না।
হ্যাঁ, এটা একটা কনফিউশন আছে যে আপনারা যখন আসবেন আমাকে একটু কাইন্ডলি ফোন করে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি রাস্তায় আছি কি একা হাতে রান্না করি, সব কিছুই করি একা হাতে।
এইটা হ্যাঁ, ওটাই, এটাই হচ্ছে কথা।
তো টাইমিংয়ের একটুখানি এদিক ওদিক হতে পারে রাস্তাঘাটের ব্যাপার, কল করে নেবেন, সব থেকে বেস্ট হবে।
ওকে,
আমি দোকান কিন্তু রেগুলারই খুলি, শুধু রবিবার দিন বন্ধ থাকে।
রবিবার দিন বন্ধ। ওকে ওকে, এই থালিতে কিন্তু ফ্রি আরেকটা জিনিস আছে, এই যে পাঁপড়, পাঁপড়টা কিন্তু ফ্রি যায় কিন্তু এই থালিতে। আমি ওটাই ভাবছিলাম যে পাঁপড় অর্পণ ওখানে নিয়েছে, আমাকে দেয়নি কেন? আমি ওটাই ভাবলাম, পাঁপড় লাগবে আমার, তার জন্য। সো আমার কাছে কিন্তু চলে এসেছে মাত্র 50 টাকার থালি। আর দুপুরবেলা এরকম একটা ভাতের থালি আমার জন্য ভাই অনেক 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 ইম্পর্টেন্ট। ওইসব বিরিয়ানি থেকে, সিরিয়াসলি বলছি, ওই বিরিয়ানি থেকে এই ভাতের থালিটা আমার কাছে বিশাল একটা ব্যাপার, ঠিক আছে? কারণ এই থালিটা দেখে আমার মনে আর একটা আলাদা আনন্দ হচ্ছে। আর এই থালিটা একটা গুরুদার, আর গুরুদার অ্যাকচুয়ালি এতক্ষণ সবাই জানলে, সবাইকে দেখালাম, গুরুদার হচ্ছে সেই গুরুদা ভাইরাল হয়েছিল 30 দিনে 30 রকমের খাবার দিয়ে, সেই গুরুদার কাছে এখন ভেজ থালি, চিকেন থালি, আর সাথে কিন্তু ভেজ থালি, চিকেন থালি, সাথে ফিশ থালি, তিনটেই কিন্তু 50 টাকা, মাত্র 50 টাকা। আর একটু পজ করুন। তো সেকেন্ড ডেস্টিনেশন আমাদের মাত্র 50 টাকার ভেজ থালি। এটা কেউ বলবে 50 টাকার ভেজ থালি, যেখানে 2 পিস চিকেন থাকছে, পাঁপড় ভাজা থাকছে, সবজি থাকছে, ঠিক আছে, এখানে ডাল রয়েছে, এখানে পটল ভাজা রয়েছে। আর এইটা একমাত্র তোমরা পাবে কিন্তু যাদবপুর থানা থেকে জাস্ট হেঁটে আসবে সিক্স বালিগঞ্জ প্লেসের উল্টো দিকে গুরুদা কিচেন। হ্যাঁ, গুরুস কিচেন, যে একটা টাইমে বিশাল ভাইরাল হয়েছিল, বিশাল ভাইরাল হয়েছিল। আমিও সেই টাইমে এসে ভিডিও করেছিলাম। দারুণ দারুণ, সিরিয়াসলি দারুণ ব্যাপার। তো চলো, দুপুরবেলায় ভাতটা দেখে আমার একটা আলাদাই খুশি লাগছে ভাই, সিরিয়াসলি বলছি। সাথে পাঁপড় রয়েছে। আহা, দুপুরবেলায় ভাতটা আমার জন্য যে কি বড় জিনিস, বিরিয়ানি থেকেও আমার কাছে ভাতটা ইম্পর্টেন্ট ভাই। অবভিয়াসলি ভাই, বাঙালি সবার কাছেই ভাতটা ইম্পর্টেন্ট। তো একটু হালকা করে ডাল নিয়ে খাই একটু। আহা, একদম পাতলা ডাল, সাথে একটা গন্ধরাজ লেবু দিয়েছে। চলো, আর এই থালিটা সিরিয়াসলি একটা টাইমে যখন আমি অফিসে জব করতাম তখন এই খাবারটা ছিল আমার কাছে সবথেকে প্রেমিক। টিফিনে মানে ব্রেক টাইমে আমরা এই খাবারটাই খেতাম। হুম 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 ডালের সাথে একটু গন্ধরাজ লেবু খেলে জাস্ট জমে যায়। আর এখানে রয়েছে সোয়াবিন আর আলুর তরকারি। ওহো, চলো, সত্যি আমার কেন যেন আজকে অফিসের কথা খুব মনে পড়ছে। দুপুরবেলায় সেই বেরিয়ে এই 50 টাকার থালি আমরা অফিসের সামনেও খেতাম। সেক্টর 5-এর ব্লগটা আসছে খুব তাড়াতাড়ি। হুম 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 সোয়াবিনের তরকারিটা দারুণ খেতাম। আজকের সিরিজটা তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আর এরকম সিরিজ পরপর আসছে ইউটিউব চ্যানেলে। তো সবজির সাথে খাওয়া হলো, ডালের সাথে খাওয়া হলো, এবার একটু এই যে চিকেনটা, এটা কিন্তু ডিফারেন্ট চিকেন, ডিফারেন্ট টাইপের চিকেন, কাঁচা লঙ্কা, আহা, গ্রেভিটা দিয়ে হালকা চিকেনটা নিয়ে চলো একটা বাইট দেওয়া যাক। আর আজকে খেতে খেতে আজকে সেকেন্ড ডেস্টিনেশন কভার করলাম। আর সেকেন্ড ডেস্টিনেশন গুরুদার কিচেন কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যারা আসতে চাও 2টো থেকে গুরুদা বসে, অ্যাভেলেবেল হয়, যতক্ষণ খাবার থাকে ততক্ষণই বসে। একদম যাদবপুর থানা থেকে বাঁদিকে সাউথ সিটি যেতেই গুরুদার দোকানটা দেখতে পারবে। চলো খাবার শেষ করতে করতে আজকের ভিডিওটা শেষ, মানে ভিডিওটা এরপরে তো আরেকটা এপিসোড আছে সেটা দেখাচ্ছি, আরেকটা জায়গা রয়েছে সেখানে দেখাচ্ছি। চলো খাওয়াটা কমপ্লিট করি। হুম ওই চিকেনটা জাস্ট মারাত্মক খেতে, Lyadhkhor Foodie style just দারুণ, হেভি লেগেছে। চলো নেক্সট ডেস্টিনেশনে দেখা হচ্ছে।
কিন্তু আমরা কোনোবার দেখাইনি।
এই তো,
দিলাম, গুরুদা পেমেন্টটা নিল
এই যে 140 টাকা
এটা
বা
পেমেন্টে,
দুজনের দুজনের।
দুজনের হচ্ছে 140 টাকা।
দুজনের পেমেন্ট।
আমি একটা ভেজ থালি নিয়েছিলাম স্পেশাল, সেটা 50 টাকা, 40 টাকা নিয়েছিলাম একটা কাঁচা লঙ্কা মুরগি, আর ও হচ্ছে রঞ্জিত।
এবার কমেন্ট করো পয়সা দিয়ে খাই কি না খাই সেটাও দেখাচ্ছি।